বেশ কিছুদিন ধরেই নিজের অসুস্থতার হতা আদালতরে জানাইয়াছেন BNP চেয়ারপারসন বেগম khaleda zia। এনোর পরিপ্রেক্ষিতে মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী বিএনপির কারাবন্দী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষার রবিবার মার্চের দশ তারিখ বেনেতুন নাজিমুদ্দিন রোডের পুরান কারাগার ও বঙ্গবন্ধু মেডিকেলত নিরাপত্তা বাড়ানো সহ ব্যাগ ধরনের প্রস্তুতি সম্পন্ন হইলেও বেগম জিয়া রাজি নৌনার হারণে স্বাস্থ্য পরীক্ষার আজিয়া তারে লুয়ানো যায়। এ ব্যাপারে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কর্তৃপক্ষ জানায়,
বেগম খালেদা জিয়ার এখানে আসার কথা ছিল, তো উনি আজকে আসবেন না। আমরা এখানে ওনাকে যে কোনো সময় আসলে সম্পূর্ণ প্রস্তুত আছি ওনাকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য।
তারা বলছেন যে উনি অসুস্থ, আপনাদের বঙ্গবন্ধুতে উনি ভর্তি হবেন, সেই অনুযায়ী আমরা প্রস্তুত ছিলাম। কিন্তু এখন আমাদের কাছে কারা কর্তৃপক্ষ জানিয়েছে যে উনি আজকে আসবেন।
ইন্দিদি বেগম জিয়া রাজধানীর ইউনাইটেড হাসপাতালত চিকিৎসা লইতে স্যার বলে জানিয়ে ড্যাব নেতল।
ওনার যে ইচ্ছা এবং বেশ কিছুদিন আগে যে বিশেষজ্ঞ টিম গেছিল doctor professor A F M সিদ্দিকীর নেতৃত্বে, ওনারাও কিন্তু স্পষ্টভাবে বলছিল যে ওনাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করতে, কারণ ইউনাইটেড হাসপাতালে উনি সবসময় চিকিৎসা নিয়ে থাকেন।
Desk news, C plus T V.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা সাতগাইয়া হতা হই।